এখনও মাথায় আছে। আপনি বুঝেন, 10,000 টাকা দিছি মানে আমার বাইকটা নিয়ে যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। আজ থেকে প্রায় 4-5 বছর আগে আমি আমাদের যে মৌলভীবাজারের যে শ্রীমঙ্গলে আমি একটা মামলা খাইছিলাম বাইক দিয়া, 10,000 টাকার মামলা, ঠিক আছে। ওই অফিসারে মানে এমন একটা মানে প্যারা দিছে, এগুলো বলার মতো না। তো আগে বাংলাদেশের যে সিস্টেমটা ছিল, আপনি কিছু টাকা দিলেই সব কিছু শেষ হয়ে যেত, সমাধান হয়ে যেত, মানে এরকমটা ছিল। কিন্তু ওই দিন আমার সাথে যে একটা বাজে একটা এক্সপিরিয়েন্স হয়েছে, মানে আমার এখনও মাথায় আছে। আপনি বুঝেন, 10,000 টাকা দিছি মানে আমার বাইকটা নিয়ে যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি বাইকটা আমার ছিল না, আমি আর আমার এক ভাই আমরা একসাথে ঘুরতে গেছিলাম। তো এমনিতে তো বাংলাদেশে যে এগুলো হেলমেট টেলমেট পরতে হয় না, তো আমাদের অপরাধ ছিল এটাই, আমাদের কাগজপত্র সব কিছু ঠিক আছিল, কোনো কিছু বাদ নাই, মানে হুদাও আমাদেরকে হ্যারাসমেন্ট করলো। এখন যেহেতু এর পরের দিন কিন্তু 16ই ডিসেম্বর ছিল, এই জন্য আমি কী করলাম যে চিন্তা করলাম যে না, কালকে যেহেতু 16ই ডিসেম্বর, কালকে তো মাস্ট বি শাটডাউন দিতে হবে, ঠিক আছে। তো এই জন্য আর কি 10,000 টাকা দিয়ে বাইকটা নিয়েছিলাম। কারণ এইটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ হচ্ছে দেখেন, আমরা আমাদের বাংলাদেশটা এমনভাবে এই যে সাজাবো, এমনভাবে গুছাবো যাতে কোনো ধরনের ঘুষ টুস এগুলো না থাকে। যেটা অপরাধ এটাকে অবশ্যই অপরাধ করে তার যে একটা নির্দিষ্ট পরিমাণের যে ফাইন দেওয়াটা উচিত, লাইক বিভিন্ন কান্ট্রির মতো, বিভিন্ন দেশের মতো, ওইটা অবশ্যই করা প্রয়োজন। আর আরেকটা জিনিস, মাথায় অবশ্যই হেলমেট এটা মাস্ট বি করতে হবে, কারণ যেহেতু আমাদের অনেক এলাকার অনেক ভাই ব্রাদার আছে, অনেক পোলাপান আছে, বাইক নেওয়া মাত্রই মানে হেলমেট টোটালি প্রয়োজন হয় না। আমি যেটা মনে করি হেলমেট টোটালি প্রয়োজন হয় না, তো এইটা যাতে মাস্ট বি হয়, কারণ হেলমেটটা খুব জরুরি, ঠিক আছে। তো আমি এটা দেখতেছি অলরেডি স্টুডেন্টরা এটা শুরু করে দিছে। তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে আমার এক্সপিরিয়েন্স, দুই দিনের কথাটা আমার এখনও মাথায় আসে। 10,000 টাকা বুঝেন, অনেক বড় একটা অ্যামাউন্ট। তো ভবিষ্যতে যেন এরকম না হয়, মানুষ যাতে এরকম হ্যারাসমেন্ট না হয় পুলিশের হাতে হয়ে, সো এইটাই আমি কামনা করি, আগামী বাংলাদেশ যাতে সুন্দর হয়। সালামু আলাইকুম।